Jeetda একটা কোনো আপডেট তো দিল না, তার জন্য আমাদের সবার মন খারাপ বলতে পারো, সব রকমভাবে কষ্ট আমরা পেয়েছি বলতে পারো। কিন্তু তার সঙ্গে সঙ্গে এখন যদি কিছু আপডেট পাই সেটাকেও যথেষ্ট অথেন্টিসিটি নিয়ে যথেষ্ট চিন্তা হয়। আমি এখনই বলে দিলাম এই আপডেটের কোনো রকম সত্যতা আমি যাচাই করিনি এবং জানি না Jeetda নিজে কবে আপডেট দেবেন। Jeetda নিজে যতদিন না আপডেট দিচ্ছেন না ততদিন তোমার মুখের কষ্ট আমার মুখের কষ্ট একই থাকবে। কিন্তু আপাতত যে আপডেটটা পেয়েছি সেটা আমাকে পাঠিয়েছে সাকিবিয়ান, ইয়েস মৈনাক সাকিবিয়ান। একজন সাকিবিয়ান হয়ে সে Jeetদার আপডেট পাঠাচ্ছে, এটা অবাক করা বিষয়, এটা দারুণ লাগে দেখতে। তো আমি জাস্ট ওর ইয়েটা দেখি, মানে দেখাই তোমাদেরকে, তাহলে তোমরা বুঝতে পারবে। ও অলরেডি এটা পাঠিয়েছে, জাস্ট ফিল্মি বলে একটা পেজ, তারা এটা পোস্ট করেছে, এটা লিখেছে লায়ন নিয়ে। কি লিখেছে? লিখেছে ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় বাংলাদেশের পরিচালক রায়হান রাফির লায়ন ছবির তিনি নায়ক, সেই খবর শিলমোহর দিয়েছেন ছবি এপার বাংলার প্রযোজক শ্যামসুন্দর দেব। শনিবার নায়কের জন্মদিনে তিনি একটি কেক উপহার দিয়েছেন। সাধারণ কেক নয়, বরং সেই কেক বহন করছে বিশেষ ইঙ্গিত। চকোলেট কেকের গায়ে উজ্জ্বল এক সিংহের মুখ, মাথায় সোনালি মুকুট। প্রযোজক জানিয়েছেন কেক দেখে দারুণ খুশি নায়ক, কেটে সঙ্গে সঙ্গে তাতে কামড় বসিয়েছেন। শ্যামসুন্দর বলেছেন, এটা শ্যামসুন্দর বলেছেন কি না I don't know, but সত্যিই হয়তো বলেছেন, এমনটাও হতে পারে। লিখছে শ্যামসুন্দর বলেছেন, বলেছিলাম ছবিটি হচ্ছে, এই কেক তার প্রমাণ। ওপার বাংলার লায়ন এর জন্য বিশেষভাবে তৈরি এই কেক। এখানে কিন্তু পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে ওপার বাংলার লায়ন, তার মানে লায়ন ছবিটা এপার বাংলা, মানে এপার বাংলাকে টার্গেট করে বানানোই হচ্ছে না, ছবিটাকে পুরোপুরি বাংলাদেশকে টার্গেট করে বানানো হচ্ছে। I don't know. যাই হোক, তার বিশেষভাবে তৈরি এই কেক। আচ্ছা, ওপার বাংলা লায়নের জন্য বিশেষভাবে তৈরি এই কেক একা আমি নই, আজ বাংলাদেশ থেকে রাইহানও জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন Jeetকে, জিৎদাকে। আরও জানিয়েছেন ফোনে প্রতিদিন ছবি নিয়ে আলোচনা হচ্ছে তাদের। ছবিতে জাহাজের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, সেটির কারণেই ছবিটি তৈরি হতে একটু সময় লাগছে। একই সঙ্গে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিও জটিল। প্রযোজকের আশা নতুন বছরের সব সমস্যা মিটে যাবে, তিনিও লায়নকে শুটিং ফ্লোরে পৌঁছে দিতে পারবেন। দেখো, এই অ্যাকচুয়ালি মানে এখন যা সিচুয়েশান হয়ে গেছে না, এখন সিরিয়াসলি বলছি, বাংলাদেশের এই লায়ন ছবিটা কবে কী হবে না হবে I don't know, মানে আমি সত্যি বলছি I don't know. আমি আর পজিটিভ কিছু ভাবতে পারছি না, মানে Jeetda actually positive কিছু ভাবতেই দিচ্ছে না, Jeetda কিছু আপডেটই দিতে দিচ্ছে না। তো আপডেট দিলে তো একটা মানুষকে নিয়ে পজিটিভ কিছু ভাবা যাবে, তাই না?
যাই হোক, আমি আর কিছু বলবো না, আমি এটাই বলবো যে অবশ্যই একটা পজিটিভ মাইন্ডসেট তো আমাদেরও থাকে বা আমাদের রাখা উচিত, তো সেটাই রেখে আমরা লায়নের দিকে হোপ ফর the best লায়নের জন্য। আর কি বলি, লায়ন ছবিটা শুরুর দিকে মানে জানুয়ারির জায়গায় ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারির জায়গায় মার্চ মাস, যখনই হোক শুটিং শুরু হোক। জিদ্দা যে 2025 সালের ঈদে আসছে না, এটা আমি তোমাদেরকে 99% কনফার্ম বলতে পারি, কারণ যদি আসতো না এতক্ষণ অ্যানাউন্সমেন্ট হয়ে যেত। এটা খুব আক্ষেপের, এটা খুব কষ্টের, আর কিছু বলার নেই। যাই হোক, বাংলাদেশের যা পরিস্থিতি এখন বা যা চলছে অ্যাকচুয়ালি গোটা, বাদ দাও বাদ দাও, মানে গোয়েড, যা হোক ভালো হোক, জিদ্দা সিনেমা আসুক। এই ছিল এখনকার মতো ভিডিও। এবং লায়নের এই আপডেটটা তোমাদের কেমন লাগলো জানিও কমেন্ট সেকশনে। শ্যামসুন্দরদের নিজেই নাকি বলেছে, এটা এই পেজটা বলছে, এই পেজটা মানে কি বলবো দাবি করছে, এবং সেটা আমাকে একজন পাঠিয়েছে। যাই হোক, আমি খুব মানে অ্যাকচুয়ালি গোটা এই জিৎদার আপডেটটা নিয়ে না আমি খুব আশা হতো, মানে জিৎদার জন্মদিনটাকে নিয়ে অ্যাকচুয়ালি জন্মদিনের দিন সময়টা আমরা হয়তো খুব আনন্দে মেতে থাকি আর চাইও না জিৎদাকে নিয়ে কোনো নেগেটিভিটি শুনতে। পরবর্তীতে না নিজের মনকে খুব ধাক্কা লাগে যে কেন কেন জিদ্দা, কেন কিছু আপডেট আসার আনা যেত না, আরে লায়ন না আনতে পারো একটা অন্য কোনো ছবি তো অ্যাটলিস্ট ঈদে নিয়ে এসো। আমি জানি না কি কেন। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।